আজকে এই জেলা এই রবীন্দ্র ভবনে নবনির্বাচিত সাংসদের সম্বর্ধনা সভা। আমাকে সবাই জয়ের পর গোটা জেলার সমস্ত নেতৃত্বরা তারা সম্বর্ধনা দিলেন। আমি সবার কাছে কৃতজ্ঞতা জানাচ্ছি এবং ধন্যবাদ জানাচ্ছি। এবং আমি এই জয় কুচবিহারবাসীকে যেমন উৎসর্গ করছি, তেমনি আমাদের দলনেত্রী মমতা ব্যানার্জি এবং আমাদের অধিনায়ক অভিষেক ব্যানার্জির উপরেও এই জয়ের কৃতিত্ব আমি অর্পণ করেছি। এবং আমি গোটা কুচবিহার জেলার মানুষকে জয়ের পরবর্তী সময়ে মাথা ঠান্ডা করে এলাকার শান্তির পরিবেশ বজায় রাখার জন্য অনুরোধ করছি।
এই যে দলের মধ্যে বারবার করে একটা প্রশ্ন উঠছে যে কেউ আপনার পক্ষে খেটেছে, কেউ খাটেনি, কেউ আপনাকে প্রতিদ্বন্দ্বীকে হারিয়ে দেওয়ার চেষ্টা করেছে।
সেটা দল পর্যালোচনা করবে। আমি যেহেতু প্রার্থী, আমি জয়ী হয়েছি, আমি এই সম্পর্কে কোনো মন্তব্য করব না। দলের লিডাররা আছে, তারা পর্যালোচনা করবে কে খেটেছে, কে খাটেনি, সেটা দল পর্যালোচনা করে দেখবে।
শহরের কথা বারবার উঠে আসছে, তো এই শহরের জন্য কি আপনারা আলাদা করে কোনো চিন্তা ভাবনা করবে শহরে প্রচারের?
সেটা তো বললাম, দল নিশ্চয়ই বসবে এখানে আলোচনার পরে। শহর গ্রাম, আমরা শুধু শহরে হারিনি, অনেক গ্রামও হেরেছি, অনেক অঞ্চলও আমরা হেরেছি। তো আফটার অল শহর এবং গ্রাম কোথায় কোথায় আমরা হেরেছি, কী কারণে হেরেছি, সেটা দল বসে পর্যালোচনা করে সিদ্ধান্ত নেবে।